আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আল্লাহর নিরানব্বইটি নাম পর্ব নয়। হজরত আবু হুরায়রা রাজিয়াল্লাহ তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম রয়েছে, একশো থেকে একটি কম। যে এই নামগুলি মনে রাখবে, বুঝবে এবং উপলব্ধি করবে, সে জান্নাতে যাবে। সহিহ বুখারী থেকে হাদিসটি বর্ণিত। নম্বর একাশি, আল মুনতাকিম, আল মুনতাকিম অর্থাৎ প্রতিশোধ গ্রহণকারী। নম্বর বিরাশি, আল আফু, আল আফু অর্থাৎ পরম উদার। নম্বর তিরাশি, আর রাউফ, আর রাউফ অর্থাৎ পরম স্নেহশীল। নম্বর চুরাশি, মালিকুল মুলক, মালিকুল মুলক অর্থাৎ সমগ্র জগতের বাদশাহ। নম্বর পঁচাশি, জুল জালালি ওয়াল ইকরাম, জুল জালালি ওয়াল ইকরাম অর্থাৎ মহিমান্বিত ও দয়াবান সত্তা। নম্বর ছিয়াশি, আল মুকসিত, আল মুকসিত অর্থাৎ হকদারের হক আদায়কারী। নম্বর সাতাশি, আল জামিয়া, আল জামিয়া অর্থাৎ একত্রকারী ও সমবেতকারী। নম্বর আঠাশি, আল গনি, আল গনি অর্থাৎ অমুখাপেক্ষী ধনী। নম্বর উননব্বই, আল মুগনি, আল মুগনি অর্থাৎ পরম অভাব মোচনকারী। নম্বর নব্বই, আল মানি, আল মানি অর্থাৎ অকল্যাণ রোধক। আশা করি আপনাদেরকে আমাদের এই ভিডিওটি খুব ভালো লেগে হবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।